সমাজের 70% মানুষ নিজের যৌবনের হেফাজত করতে পারতেছে না, এর মধ্যে যদি দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহ কেউ করে, আমি কসম করে বলতে পারি কমপক্ষে 50% মানুষ জেনামুক্ত হয়ে যাবে। যেই নারীগুলোর একাধিক বিবাহ ছাড়া এই পৃথিবীতে কোনো সমাধান নাই, এই নারীগুলোকে পতিতালয়ে নিয়ে যাবে, এই নারীগুলোকে কর্মচারী বানাবে, এই নারীগুলোকে চাকরানি বানিয়ে রাখবে, এই নারীগুলোকে রাস্তায় রাস্তায় 50 টাকা দিয়ে ব্যবহার করবে, তাদের সমাধান একাধিক বিয়ে নিয়ে। আপনি একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করে এদের জীবন তো আরো শেষ করে দিচ্ছেন। ভাই এত বিয়ে বিয়ে কিসের? ভাই এদেশে যদি বিয়ে না থাকে তো এদেশে জেনা শুরু হয়ে যাবে। আল্লাহ রসুল যুবকদেরকে ডাইরেক্ট ডেকে কি বলছে, ইয়া মাশারাশ শাবাব, তোমরা বিয়ে করো, হে যুবকরা তোমরা বিয়ে করো। এরপরে দেখেন বাবাকে ডেকে বলছে কি, ফাইদা বালাগা ফালইউযাব্বিজ, হে অভিভাবকরা তোমার সন্তান বালেগ বালেগে হলেই তোমরা তাকে বিয়ে দিয়ে দাও। এরপরে এতিম সন্তানদের দিকে আল্লাহ তাআলা বলতেছেন যে যদি এতিম সন্তান অবহেলিত হয়ে পড়ে থাকে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা এদেরকে দুটো তিনটা করে বিবাহ করো। তাহলে আল্লাহ রাসূল কত স্তরের মানুষকে বিবাহ করার জন্য উদ্বুদ্ধ করেছেন, তাই না? এরপরে আসেন বেশি বাচ্চা নেওয়ার কথা বলছে, বিয়ে ছাড়া কি বেশি বাচ্চা হয়? ও মানে আল্লাহ রাসূল বেশি বাচ্চা নিতে বলছে কিন্তু বিয়ে করতে বলেনি। আল্লাহ রাসূল বাচ্চা নেওয়ার পরে বলছেন তাকাসারু তানাসালু ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, তোমরা বিবাহ বেশি করো। তাকাসারু একটা অর্থ হলো তাকাসারুন নিসা, মানে বেশি নারীকে বিবাহ করো তোমরা, এবং তানাসালু এখান থেকে নসল পয়দা করো, ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। এরপরে বিবাহকে সহজ করার জন্য আল্লাহ রাসূল কতগুলো হাদিস বর্ণনা করছেন। এরপরে অনেকে বলে, বুঝতে পারছেন? তাহলে যেই জায়গায় নবীরা করেছেন, যে আমল সাহাবা করেছেন এবং সমস্ত চার খলিফা করেছেন, ইবাদত আরবাআ করেছেন, আশারায়ে মুবাশশারা করেছেন, বদরিনরা করেছেন, উহুদিনরা করেছেন, সমস্ত সাহাবা ইকরাম করেছেন, তাবেঈনরা করেছেন, তাবে তাবেঈন করেছেন, তাহলে এরপরও যদি কেউ বলে না এটা সুন্নত না এটা জায়েজ, এই কথা বলে আপনি কি বোঝাতে চাচ্ছেন? দ্বিতীয় নম্বর যে আরেকটা কথা বলি, এই যে যারা আমাদের অনেক সময় অনেকে ব্যঙ্গ করে, ভাই আমাদের বাংলাদেশে বহুত হুজুররাও আছে দাড়ি রেখে খারাপ কাজ করে, এই বলে কি আপনি এমন ভাবে বলবেন যে দাড়িওয়ালারে দেখছি না কি করে? একজন দুইজন পাঁচজন দশজন মানুষ খারাপ যদি হয়, এটার উপর বিশেষ করে পুরা বিধানকে ব্যঙ্গ করতে হয় না। কারণ দেখেন আজকে বাংলাদেশে যারা জোর গলায় কথা বলে যে এদেশ শাহজালালের দেশ, শাহজালালের স্ত্রী ছিল কয়টা? চারজন স্ত্রী ছিল। এদেশ হলো আপনার কি বলে শামসুল হক ফরিদপুরের দেশ, শরীয়তপুর ফরিদপুর সব তো কাছাকাছি। এই মাটিতে শুয়ে আছে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রী ছিল কয়জন? তিনজন। তাহলে আপনি যে ব্যঙ্গ করলেন এই কথাটা গেল কার কাছে? আজকে যারা আপনার কি বলে আমাদের বাংলাদেশে যতগুলো বড় বড় খানকা আছে, এই খানকাগুলোর যারা পীর সাহেব, আপনি বলেন উজানি পীর সাহেব, আপনি ইব্রাহিম কি বলে কুমিল্লার, এরপরে আমাদের বাংলাদেশ শাইখুল হাদিস সাহেব আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা, আমাদের অনেক বড়, আমি সবার নাম বলতে যাচ্ছি না, কারণ ওনারা অনেক সময় অপছন্দ করে। আমি নাম, আমার আত্মীয় হলে সবগুলোর নাম বলতাম, এখন আমার শ্বশুরের চারটা, আর কি বলবো, আমার হুজুরের চারটা, এসব তো ওলামা একরাম। তাহলে আপনি যে ব্যঙ্গ করলেন, এই ব্যঙ্গ করে আপনি একাধিক বিয়ে থেকে মানুষকে ফিরায় রাখতেছেন, তাহলে যেই মানুষগুলোর জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব, তাদের জন্য কে কাজ করে দিবে? আমাদের বাংলাদেশে যেই মানুষগুলোর জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব, তারা তো করে ঠিক থাকতে পারে না, আমরা তাদের জন্য কাজ করতেছি। যেই নারীগুলোর একাধিক বিবাহ ছাড়া এই পৃথিবীতে কোনো সমাধান নাই, এই নারীগুলোকে পতিতালয়ে নিয়ে যাবে, এই নারীগুলোকে কর্মচারী বানাবে, এই নারীগুলোকে চাকরানি বানিয়ে রাখবে, এই নারীগুলোকে রাস্তায় রাস্তায় 50 টাকা দিয়ে ব্যবহার করবে, তাদের সমাধান একাধিক বিয়ে নিয়ে। আপনি একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করে এদের জীবন তো আরো শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, যারা একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করবেন, একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করতে জায়েজই নাই। যদি একাধিক বিবাহ নিয়ে বয়ান করতে হয়, সহি জিনিসটা শিখাবেন যে ভাই একাধিক বিবাহ কত দরকার আছে, এখন বা আমি ভীতু, আমি করতে পারি না, আমি বউকে ভাই চরম ভয় পাই, বা আমার আলহামদুলিল্লাহ খুব দরকার, কিন্তু যার জন্য ওয়াজিব ভাই তারা যদি করেন তো ইনসাফ আদায় করবে। বয়ানটা এভাবে হবে, ব্যঙ্গ করে বলার তো কোনো অর্থ এখানে নাই। কারণ একাধিক বিবাহ নবীরা করেছেন, সাহাবারা করেছেন, আমাদের দেশের বড় বড় ওলামা একরামরা করেছেন এবং বর্তমানেও করতেছেন। এবং একাধিক বিবাহ করে যারা যারা খায়েশাতের দিকে যারা কথা বলে যে একাধিক বিয়ে মানেই খালি যেন নারীর, বলেন তো একাধিক বিবাহ যে করে তাকে যদি আপনি লুচ্চা বলে গালি দেন বা তার ব্যাপারে খারাপ কথা বলেন, তাদের কাছে যে পবিত্র নারীগুলো আসছে তাদের কাছেও কি কথা চলে যায় না? আপনাকে বোঝানোর জন্য বলি, একাধিক বিবাহর কথা বললে নারীরা সব থেকে রাগ হয় না? তাহলে আমার কাছে হাজার হাজার নারী কি জন্য মেসেজ পাঠায়? শুনেন, একাধিক বিবাহ যেদিন দেশে চালু হবে সেদিন বাংলাদেশের প্রত্যেকটা নারী স্বামী পাবে। এই জন্য নারীরা একাধিক বিবাহ পছন্দ করে। আর যারা মনে করছেন আজকে আমি একাধিক বিবাহের বিরুদ্ধে কথা বলবো, নারীরা আমার উপর খুশি হয়ে যাবে, কিন্তু মনে রাখেন আপনার এই বয়ানের দ্বারা হাজারো লাখো পুরুষ মানুষের একাধিক বিবাহ করা জরুরি ছিল, কিন্তু আপনার বয়ানের কারণে করতে পারেনি, এখন সে জেনা করে, আপনার বয়ানে করতে পারেনি, সে বাচ্চা ছাড়াই পুরো জিন্দিগি চলে যাচ্ছে। আমাদের গ্রামের একটা লোক আমাকে বলছে যে আমার কোনোদিন বাচ্চা হয়নি, বা আমি তোমার আব্বার কাছে গিয়েছিলাম যে আমি বাচ্চা তো হয় না, আরেকটা বাচ্চা নিবো, মানে বিয়ে করবো কিনা। বলছে না দরকার নাই, এগুলো ফেতনা, এই সেই দরকার নাই, এইভাবে জীবন চালাই দাও। এখন আমার মৃত্যুর সময় হয়েছে, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই, যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে বাচ্চা হয়নি কেন তোর, অথবা এই যে আমি হাতকুড়ো হয়ে গেলাম, আমার ছেলে ছেলে এখানে বন্ধ, কাল কিয়ামতের ময়দানে আলেমগুলো জবাব দেওয়া লাগবে। কেন তারা বললো না ওই দিন যে আপনি আরো দু একটা বিয়ে করে আরো বাচ্চা নেন? আমাকে ইজতেমার ময়দানে এক মুরব্বী বলতেছে, আমি যখন একাধিক বিয়ে নিয়ে কথা বলছি, উনি আমার চিল্লার সাথী, উনি এসে আমাকে বলতেছে যে আচ্ছা বাপ, তুমি হঠাৎ করে একাধিক বিবাহ কথা বলতেছো, এটা কি আমার সময় কোরআনে ছিল না?
আমি বলছি, কি জন্য? আমি তোমার আব্বার সাথে চিল্লায় গিয়েছি সেই 94 সালে, ওই সময় আমি আলেমদের সাথে আরো কয়েকজন নাম বলছে, ওইগুলো আর বলবো না, তাহলে কুষ্টিয়ার ওনারা কষ্ট পাবেন। আমি ওনাদের কাছে পরামর্শ করছি, আমার স্ত্রী এই অবস্থা, আমি এখন কি করতে পারি? আমার স্ত্রী জানতো একাধিক বিয়ে করা জায়েজ নেই, এজন্য ও বলতো যে তুমি একাধিক বিবাহ করবা, এটা একবার খুব খারাপ জিনিস, এটা মুসিরা মেথররা বাইদিরা করে। হ্যাঁ, আলেমদের কাছে মশওয়ারা করলাম, তারাও বললো না ভাই একাধিক বিয়ে করছেন তবলিগের বদনাম হবে। হুজুর এরপর থেকে আজকে 22 বছর আমি কমপক্ষে 200-র উপরে বেশ্যার কাছে গেছি, এই সবগুলোর দায়ভার আপনার বাপের। আজকে বাংলাদেশে যারা একাধিক বিবাহকে, ভাই একাধিক তো বিয়ে করবে, অন্য কিছু তো আর করবে না। অনেকে বলে হ্যাঁ এই দেশের মানুষ যদি কেউ যৌবনে ব্যবহার বন্ধ করতো, যে সবাই একটা বউ নিয়ে আসে, আমি আজাইরা বয়ান করে সবার জ্ঞান পাকাচ্ছি, তাহলে কথা ছিল। যেখানে এই সমাজের মানুষ 70% বউ হয়ে বেশ্যার কাছে যায়, হাজী সাহেবও যায়, গাজী সাহেবও যায়, অনেকেই আছে মিস্টেক করে ফেলে, কেউ গোপনে যায়, কেউ প্রকাশ্যে যায়, কারোরটা ভাইরাল হয়, কারোরটা ভাইরাল হয় না। কিন্তু এই সমাজের 70% মানুষ নিজের যৌবনের হেফাজত করতে পারতেছে না। এর মধ্যে যদি দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহ কেউ করে, আমি কসম করে বলতে পারি কমপক্ষে 50% মানুষ জেনামুক্ত হয়ে যাবে। কারণ অনেকেই আছে জেনা করে দুই কারণে, একটা আছে অভাবে করে, সেটা হলো কি স্ত্রীর সাথে দীর্ঘদিন সম্পর্ক নাই, বেচারা আরেকটা হালাল জিনিস তার দরকার, সে বিয়ে করলে সে জীবনে ভালো হয়ে যাবে, সে জীবনে জেনা করবে না। আরেকটা আছে ভাই তার খালি এমনি অভ্যাস। তো ভাই শুনেন, যে আপনি বলেন ভাই চারটা বিয়ে করলেই কি সে ভালো হয়ে যাবে, তো ভাই ধরেন একটাই রাখলেন, তা কি হয়েছে তাতে? বরঞ্চ চারটা বিয়ে করলে চারটা নারীর কাছে হালাল ভাবে যায়।